হ্যালো ভিউয়ার্স, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাই the way, আমি মান্নান। ছোটদের ভালোবাসা দিয়ে বড়দের আশীর্বাদ নিয়ে ভিডিওটা শুরু করলাম। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। এরা হচ্ছে আমার ধানের বীজ লাগানো হয়েছে, মানে অন্য সিস্টেম আমরা ধান লাগাই। প্রথমে বীজ লাগাই ওখানে, ওখান থেকে তুলে এই যে এই জায়গাটা লাগিয়েছি, এখান থেকে উঠায় আবার অন্য জায়গায় লাগাবো। তো আশা করি বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ট্রাক্টর এসে গেছে, চাষ হচ্ছে জমিটা। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না বন্ধুরা, অনুরোধ রইল। জমি চাষ হচ্ছে, কিছুদিন থেকে জল ছিল না আমাদের এদিকে, জল হচ্ছিল না। তো পরশুদিন রাত্রে হঠাৎ করে বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জল, এখন আর লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে এতটাই কাজের চাপ পড়ে গেছে। যারা গ্রামের বাড়িতে বাস করে তারা বুঝবে এই সিজনটা হচ্ছে প্রচুর কাজের চাপ থাকে। ভাই একটু থামা, ভাই একটু চাষ ভালো করে করিস, ঠিক আছে ভাই, যাতে কাদাটা একটু নরম ভালো হয়, একটু ভালো করে চাষ কর। তো দেখছি ভাইটা একটু অন্যভাবে চাষটা করছে, তার জন্যই বলে দিলাম একটু ভালো করে চাষটা করতে, যাতে কাদাটা ভালো হয়। এদিকে প্রচণ্ড রৌদ্র, রৌদ্রতে থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। তো ভিডিওটা দেখবেন বন্ধুরা লাস্ট পর্যন্ত। আর যারা যারা নতুন ভিডিওটাকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা এই যে ধানের বীজ ওখান থেকে তুলে আবার এই যে এইভাবে তুলে নিয়ে এসে এটাকে আবার ভাগ ভাগ করা হয়, ভাগ ভাগ করে তারপর হচ্ছে লাগানো হয় জমিতে। এটা করলে হচ্ছে কি ধান একটু ভালো হয়, ধানটা অন্য সিস্টেম ধান লাগে। আমরা এরকমভাবে কে কে ধান লাগান বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। আর বলেছিলাম না পাট কাটা কাজ চলছে, এই যে দেখুন বন্ধুরা পাট আমরা এইভাবে জলে ফেলে পচাই পাটটাকে। আপনারা কিভাবে পাট পচান একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। আমাদের পাট এই যে জলে ফেলা হয়ে গেছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটাতে জুড়ে থাকুন, অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। রোদ্রে থাকা যায় না, এমন রোদ্র উঠেছে, মানে আর কি বলবো, প্রচণ্ড গরম করছে। এদিকে আবার চা পাতাগুলো সব বড় বড় হয়ে গেছে, লোক পাওয়া যাচ্ছে না এই সময়টার মধ্যে, সবাই নিজে নিজে কাজে ব্যস্ত, লোক পাওয়াই যায় না এই সময়টা, সবাই ব্যস্ত, নিজে নিজে কাজে সবাই ব্যস্ত। চা পাতা অনেক বড় বড় হয়ে গেছে।
তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিয়ে পাশে থাকুন। টাটা।